সুপ্রভাত বন্ধুরা, আজকে বিভিন্ন গ্রো ব্যাগে যে পালং শাক বা অন্যান্য শাক গাছ দেওয়া ছিল, সেই গ্রো ব্যাগগুলোয় প্রচুর পালং শাক হয়েছে, যেগুলো অন্য গাছকে মানে বৃদ্ধিতে অসহযোগিতা করছে। তাই ওখান থেকে কিছু পালং গাছ আজকে আমরা এই ভিডিওতে দেখাবো, তুলে নিচ্ছি। যেমন দেখুন, এই গ্রো ব্যাগটির মধ্যে একটি শসা গাছ আছে, বড় হয়েছে। একই সাথে শসা বীজ, পালং বীজ দেওয়া হয়েছিল। এখানে সিম গাছ উঁকি মারছে, যেটা উঠতে পারছে না। তাহলে এখান থেকে কিছু পালং গাছ যদি আমরা কমিয়ে দিই, সেগুলো আমাদের সবজিতে কাজে লাগবে এবং পরের যে গাছগুলো আছে সেগুলো বৃদ্ধিতে সহযোগিতা হবে। কিছু পালং গাছ এখান থেকে তুলে নিলাম আমরা, জলের মধ্যে রাখলাম ধুয়ে নেওয়ার জন্যে। তাহলে এই শসা গাছটা, এখানে একটা শসা গাছ মানে রোদ না পাওয়ার জন্যে পালং গাছে চাপা দিয়েছিল, বাড়তে পারছিল না, সেটা বাড়বে। এখানে একটা সিম গাছ আছে, তো সিম গাছটাকে লক্ষ্য করে কিছু পালং ওখান থেকে তুলে হালকা করে দিলে ওই সিম গাছটা বৃদ্ধি পাবে। সিম গাছটা কোথায় গেল, কোথায় গেল? সিম গাছটা কি আগের পালং গাছগুলোর সঙ্গে উঠে গেছে? তাহলে বসিয়ে দেবো আবার। ওকে, এখানে যে শসা গাছটা বাড়ছে এর গোড়াটা কিছু হালকা করে দেওয়া হলো। তাহলে এই যে দুটো শসা গাছ আছে, এই দুটি শসা গাছকে হালকা করে দেওয়া হলো, এরা বৃদ্ধিতে সহযোগিতা হবে। কিছু পালং গাছ এখান থেকে তুলে নেওয়া হলো, জলের মধ্যে রাখলাম যেগুলো।
আরও কিছু আমি পালং গাছ, এই যে টমেটোর গাছের গোড়ায় পালং গাছ দেওয়া ছিল সেগুলো তুলে নেওয়া হয়েছে। বেশ কিছু পালং শাক আমি তুলেছি কয়েকটি গাছ থেকে। মূলো, এই টমেটো গাছের গোড়ায় যে পালং গাছগুলো হয়েছিল, টমেটো গাছগুলো বৃদ্ধিতে সহযোগিতা করার জন্য এগুলো হালকা করে দেবো, কিন্তু একই দিনে তুলে তো বেশি খাওয়া যাবে না, তাই কিছু টমেটো গাছের গোড়া থেকে পালং শাক তুলে নেওয়া হয়েছে। যে পালং শাকগুলো এখানে তোলা আছে, মূলো তোলা হয়েছে এবং আরও গ্রো ব্যাগের মধ্যে প্রচুর পালং গাছ আছে, যেটা পনেরো দিনের সংসারে শেষ হবে না, ওগুলো শেষ হয়ে, যেমন এখানে একটা শসা গাছকে বৃদ্ধি পাচ্ছে, শসা গাছটা বৃদ্ধি পাচ্ছে, গোড়ায় প্রচুর পালং গাছ আছে, এটা দু একদিন পর আরও তুলে নেব। তাহলে এই যে ছাদ বাগান থেকে প্রতিদিন অর্গানিক বেশি সবজিগুলো তুলে নেওয়া হয়, এবং তাহলে এই পালং মূলো, পালং তোলা হয়েছে, মূলো তোলা হয়েছে। এবার আমি এখানে গাছে কুড়ুল ঝিঙে আছে, এখান থেকে কয়েকটা কুড়ুল ঝিঙে আমি তুলে নেব, তাহলে একটি সবজির রেডি হয়ে গেল। এই যে পুরুল ঝিঙে গাছটি আছে, যেখানে প্রচুর পুরুল, যে প্রতিটি গাঁথরে প্রায় পুরুল ঝিঙে হয়েছে, সেগুলো থেকে আমরা কিন্তু তুলে নিলাম। তা যাই হোক বন্ধুরা, ছাদ বাগানে নিয়মিত দর্শক হিসাবে উপস্থিত থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। প্রচুর ভিডিও কীভাবে পরিচর্যা করতে হয় আমি আপডেট দেব। কয়েকদিন আগে আমি লিকুইড তরল সার দিয়ে গাছকে কীভাবে সজু সবুজ এবং উজ্জীবিত রাখতে হয় সেটি পরিবেশন করেছি। আজকে কিছু ফসল তোলা আমি দেখালাম, যেগুলো আপনারা ছাদ বাগানের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মুহূর্ত যদি দেখে নেন, কয়েকদিনের মধ্যে আপনিও কিন্তু একটি পূর্ণ ছাদ বাগান করতে সমর্থ হবেন। এবং গাছকে সর্বসময় কীভাবে সবুজ রাখতে হয় তার জন্যে যে খাবার পরিবেশন করতে হয় আমি আগের ভিডিওগুলো দেখিয়েছি, আরও দেখাবো। এবং মাটি কী করে প্রস্তুত করতে হয় ওটা এখনই দেখাতে পারছি না, কারণ অলরেডি শীতকালীন সবজি সব রেডি হয়ে গেছে, ফলতে শুরু করেছে, এখন ফসল তোলার সময়। কিন্তু সেই সমস্ত ফসলগুলো কীভাবে পরিচর্যা করতে হয় সেগুলো কিন্তু আপনাদের আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখাবার চেষ্টা করব। সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে কমেন্ট করুন, খারাপ লাগলেও কমেন্ট করুন, জানাবেন যদি মতামত, আরও যাতে আমি উন্নতি করতে পারি। এবং ভিডিওটি শেয়ার করুন যাতে করে প্রচুর বন্ধুরা ছাদ বাগান সম্বন্ধে উজ্জীবিত হয়। একটি গাছ একটি প্রাণ। ছাদ বাগানে এই যে ফসল, যে দু কাঠা জায়গার ওপর আমি বাড়ি করেছিলাম, সেই দু কাঠার জায়গায় যে ফসল হতো, তা থেকে যে অক্সিজেন হতো, তা থেকে যে খাদ্য উৎপাদন হতো, সেগুলো কিন্তু আমি অব্যাহত রেখেছি ছাদের মধ্যেই। এবং সেখান থেকে আমি আপনাদের কিছুটা শেয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকুন, ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন এবং সবচেয়ে বড় কথা সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে গিয়ে পৌঁছাবে। নমস্কার বন্ধুরা। আজ।